আজকের আমি আলোচনা করব মনোবিজ্ঞানের স্বরূপ, মনোবিজ্ঞানের সংজ্ঞা। তাহলে মনোবিজ্ঞানের সংজ্ঞা দিতে গেলে মন সম্পর্কীয় বিজ্ঞান বা আত্মা সম্পর্কীয় বিজ্ঞান এখানে এর কথা এসে যাচ্ছে, এবং মন সংক্রান্ত বিষয় নিয়ে যে শাস্ত্র আলোচনা করে সেই শাস্ত্র হচ্ছে মনোবিজ্ঞান। এবং মন সংক্রান্ত বিষয় নিয়ে যেহেতু আলোচনা করে, মন বা সোল সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে, তাই মনোবিজ্ঞানকে আত্মা সংক্রান্ত বিজ্ঞান বা মন সংক্রান্ত বিজ্ঞান বলে আমরা অভিহিত করতে পারি। ক, মনোবিজ্ঞান হলো আত্মা সম্পর্কীয় বিজ্ঞান, Psychology is the science of soul. Mahir তিনি বলছেন যে মনোবিজ্ঞান হলো দর্শনের সেই শাখা যা মানুষের মন বা আত্মা নিয়ে আলোচনা করে। কিন্তু মনোবিজ্ঞানের এই সংজ্ঞাটা সন্তোষজনক নয়, সেই কারণে আধুনিক মনোবিজ্ঞানীরা মনোবিজ্ঞানের এই যে সংজ্ঞাটা দিয়েছে এটা কিন্তু গ্রহণ করেনি। এখানে দেখা যাচ্ছে যে এই যে মনোবিজ্ঞানে দর্শন এবং অধিবিদ্যার অনেক শাখা রয়েছে যেগুলো সেখানে মনোবিজ্ঞানেও আলোচনা করা হয়েছে, কিন্তু মনোবিজ্ঞান হলো স্বতন্ত্র জ্ঞানের শাখা, যেখানে মনোবিজ্ঞানকে দর্শন বা অধিবিদ্যার শাখা রূপে গণ্য করা কিন্তু যুক্তিযুক্ত নয়। কেননা মনোবিজ্ঞান সে সম্পূর্ণভাবে তার একটা নির্দিষ্ট বিষয় নিয়ে বলবে, সেখানে যদি দর্শন এবং মেটাফিজিক্স এইসব এসে যায় সেখানে কিন্তু একটা অসুবিধার সৃষ্টি হয়। আমরা যদি শুধু আত্মাকেই যদি মনোবিজ্ঞানের অন্তর্ভুক্ত করি তাহলে সেখানে কিন্তু দেখা যায় যে অনেক রকম অসুবিধা তৈরি হচ্ছে। সুতরাং এখানে আরও অন্যান্য বিষয়গুলো কিন্তু পরিগণিত হতে পারে। তাই আমরা শুধু আত্মা সম্পর্কীয় বিজ্ঞান বললেও কিন্তু মনোবিজ্ঞানকে তখন দেখা যাচ্ছে সেটা ভুল হয়ে যাচ্ছে। মনোবিজ্ঞান পর্যবেক্ষণ ও পরীক্ষণের উপর কিন্তু নির্ভরশীল। মনোবিজ্ঞান যদি আত্মা সম্পর্কীয় বিজ্ঞান হয় তাহলে মনোবিজ্ঞানকে অভিজ্ঞতা ভিত্তিক বলা যাবে না, কেননা আত্মাকে তো আর অভিজ্ঞতার সাহায্যে জানা যায় না। সুতরাং এই যে অতীন্দ্রিয় এই যে বিষয়, সেখানে কিন্তু একটা অসুবিধা তৈরি হয়ে যাচ্ছে। মনোবিজ্ঞানের মধ্যে মানুষের আচরণ, তার চালচলন, তার কথাবার্তা, এগুলো কিন্তু মনোবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু হয়ে থাকে। শুধু আমরা যদি আত্মা সম্পর্কীয় বিজ্ঞান বলি তাহলে অতীন্দ্রিয় বিষয় এসে যাচ্ছে, আর এই অতীন্দ্রিয় বিষয় কিন্তু আমরা কখনোই খালি চোখে দেখতে পাই না এবং এদের কখনোই পরীক্ষণের সাহায্যে আমরা কিন্তু কখনোই কোনো কিছুভাবে জানতে পারি না। সুতরাং এখানে একটা অসুবিধার সৃষ্টি হচ্ছে। এবারে খ, আমরা এতক্ষণ ধরে আত্মা সম্পর্কীয় বিজ্ঞান বললাম, এবারে আমরা যদি বলি যে খ যেটা মনোবিজ্ঞান হলো মন সম্পর্কীয় বিজ্ঞান, Psychology is the science of the mind, এটাও কিন্তু ঠিক হবে না।
আত্মাকে যেরকম দেখা যায় না, জানা যায় না, আত্মা সেই রকম আমরা যদি মনকে যদি জানার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মনোবিজ্ঞান, মন সংক্রান্ত বিজ্ঞান যদি বলা হয় তাহলে সেখানে দেখা যাচ্ছে যে একটা অত্যন্ত একটা অসুবিধা তৈরি হচ্ছে। আত্মা সম্পর্কে কেন্দ্র করে যেমন অসুবিধা হচ্ছে বা মতবিরোধ তৈরি হচ্ছে, সেই রকম দেখা যাচ্ছে যে মন বলতে আমরা যদি মানসিক প্রক্রিয়ার অন্তরালে যেসব কী সব জিনিস হচ্ছে সেগুলো কিন্তু আমাদের জানতে হচ্ছে এবং সেই সকল জিনিসগুলো আমরা কিন্তু সঠিকভাবে সবসময় জানতে পারি না, বা মানব সত্তাকে মানসিক প্রক্রিয়া উভয়কে বোঝাতে পারে, কিন্তু মনকে কী অর্থে এখানে ব্যবহার করা হচ্ছে তা কিন্তু সুস্পষ্ট হচ্ছে না। আত্মা সম্পর্কীয় বিজ্ঞান না মন সংক্রান্ত বিজ্ঞান, এবং মনের যে ক্রিয়াকলাপ রয়েছে সেগুলো কি, এবং আত্মা এবং মন অনেক সময় দেখা যায় যে এটাকে এক করে ফেলা হচ্ছে। সুতরাং আত্মা এবং মনের সংক্রান্ত যে ক্রিয়াকলাপ সেইটা বোঝাতে গিয়ে এখানে ম্যাকডুগাল তিনি বলছেন যে এখানে একটা দ্ব্যর্থক একটা কিন্তু বিষয় বোঝানো হচ্ছে, সেই জন্য এখানে দেখা যাচ্ছে যে একটা অসুবিধা তৈরি হচ্ছে। মনোবিজ্ঞান বিষয়নিষ্ঠ না আদর্শনিষ্ঠ সেটাও নিয়ে কিন্তু একটা প্রশ্ন দেখা দিচ্ছে, অর্থাৎ পজিটিভ না নর্মেটিভ, এই সংজ্ঞাটিতে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। কেননা মন তো একটা ব্যাপক ব্যাপার এবং মনকে আমরা জানতে গেলে আমরা বিভিন্নভাবে তার আচরণ, তার চালচলন, তার কথাবার্তা এবং তার ভিতরে কি হচ্ছে সেগুলো আমরা কিন্তু পরিষ্কারভাবে আমরা সবসময় জানতে পারি না। তাই এখানে মনের সংজ্ঞা কিন্তু যে মনকে আমরা যদি বলি এটা যে মনোবিজ্ঞান হলো মন সম্পর্কীয় বিজ্ঞান, সেখানেও কিন্তু একটা দেখা যাচ্ছে যে সমস্যা তৈরি হচ্ছে। মনোবিজ্ঞান যদি শুধু মন সম্পর্কীয় বিজ্ঞান হয় তাহলে অন্যান্য বিজ্ঞান যেমন তর্কবিজ্ঞান, নীতিবিজ্ঞান, প্রকৃতি বিজ্ঞান থেকেও কিন্তু মনোবিজ্ঞানকে পার্থক্য করা সম্ভব হয় না। কেননা তর্কবিজ্ঞান, নীতিবিজ্ঞান এরাও মন নিয়ে আলোচনা করে, এদেরও অনেক সময় দেখা যায় যে মন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছে। গ, মনোবিজ্ঞান হলো চেতনা সম্পর্কীয় বিজ্ঞান। Psychology is the science of consciousness. এটাও যদি আমরা বলি তাহলেও কিন্তু পরিষ্কারভাবে আমরা কখনো জানতে পারবো না, কেননা এখানে দেখা যাচ্ছে যে মনোবিজ্ঞান কী ধরনের বিজ্ঞান, বিষয়নিষ্ঠ না আদর্শনিষ্ঠ তা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হয়নি। এই সংজ্ঞাতে মন, চেতনা উভয় শব্দকে কিন্তু একই বলে গণ্য করা হচ্ছে, কিন্তু মনোবিজ্ঞান চেতনার স্তর ছাড়াও অচেতন, নির্জ্ঞান স্তর এইসব বিষয় নিয়েও কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় আলোচনা করে। অর্থাৎ আনকনসাস যে বিষয় রয়েছে সেইগুলো, আনকনসাস যে স্তর রয়েছে সেটা নিয়েও কিন্তু মনোবিজ্ঞান আলোচনা করে। সুতরাং মনোবিজ্ঞানকে আমরা যদি এক এক দিক থেকে আমরা যদি এক একটাভাবে বলি, এই রকমভাবে কখনো হয় না। কেননা শুধু খালি আমরা যদি বলি কনসাস নিয়ে আলোচনা করছে সেটাও কিন্তু হচ্ছে না, কেননা আনকনসাস বিষয় নিয়েও কিন্তু মনোবিজ্ঞান আলোচনা করে থাকে। আচরণবাদীরা তারা কিন্তু এই যে সংজ্ঞাটা দিয়েছে মনোবিজ্ঞানের, এটাও কিন্তু তারা সমালোচনা করে। চেতনাকে অনুমান করে নিতে হয় আমাদের, অথচ মনোবিজ্ঞানী কতকগুলো আমাদের সাধারণ সূত্র প্রতিষ্ঠা করে যেগুলো সকলের মধ্যে বা সকলের মন সম্বন্ধে কিন্তু একইভাবে প্রযোজ্য করতে চায়। কিন্তু সব ক্ষেত্রে তো একই রকম হয় না, আমার মন তার মন প্রত্যেকের মন আলাদা। সুতরাং সব ক্ষেত্রে যদি আমরা মনোবিজ্ঞানের একই সূত্র আমরা যদি ব্যবহার করতে চাই, অনেক সময় দেখা যাবে যে মনোবিজ্ঞানের সেই সূত্রটা খাটছে না। ঘ, সেখানে বলা হচ্ছে মনোবিজ্ঞান হলো মানুষের আচরণ সম্পর্কীয় বিজ্ঞান। Psychology is the science of human behaviour. অর্থাৎ মানুষের বিহেভিয়ার নিয়ে যদি বলা হয়, এইটাই যদি শুধু আলোচনা করা হয়, তাহলেও কিন্তু দেখা যাবে যে মনোবিজ্ঞান পরিপূর্ণভাবে আলোচনা করতে পারছে না। অন্তর্দর্শন হলো মনোবিজ্ঞানের যথার্থ পদ্ধতি নয়। পর্যবেক্ষণ, পরীক্ষণ এবং বাহ্যিক আচরণ এগুলো কিন্তু সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে। সুতরাং আমরা যদি একটা দিক থেকে আমরা যদি বিচার করি, তাহলে এই সংজ্ঞাটাও কিন্তু সঠিক হচ্ছে না। আমাদের বাহ্যিক জগতে আমরা যখন অবস্থান করি, আমাদের বিভিন্ন রকম উদ্দীপক আমাদের মধ্যে বিভিন্ন রকমভাবে ক্রিয়া প্রতিক্রিয়া করে এবং তার প্রভাবে আমাদের কিন্তু বিভিন্ন রকম আমরা সেই সংবেদনের ভিত্তিতে আমরা কিন্তু বিভিন্নভাবে আমরা রিয়াকশান করে থাকি। সুতরাং এই যে সংজ্ঞাটা, এটাও কিন্তু বলা যাচ্ছে যে মনোবিজ্ঞানের জন্য পারফেক্ট সংজ্ঞা নয়। আচরণবাদীরা চৈতন্যের অস্তিত্ব স্বীকার করে না, কিন্তু দেহের আচরণকে দেহ কখনো প্রত্যক্ষ করতে পারে না। চেতন মনকে বাদ দিলে উদ্দীপক ও তার প্রতিক্রিয়াকে কখনো ব্যাখ্যা করা যায় না। সুতরাং এটাও ঠিকঠাকভাবে পারফেক্ট এখানে উত্তর পাওয়া যাচ্ছে না। মানুষ অচেতন জড়বস্তু নয়, তার আচরণ ও যান্ত্রিকভাবে যে সে সব কিছু করছে সেটা কিন্তু সম্পন্ন হয় না। যখন কোনো উদ্দীপক মানুষের উপর ক্রিয়া করে, তখন কিভাবে আচরণের মাধ্যমে তার প্রতিক্রিয়া ঘটবে মানুষের মন তা অনেক সময় দেখা যায় যে নির্ধারণ করে দিচ্ছে। আচরণবাদীরা মনে করেন যে ব্যক্তির আচরণ কেবলমাত্র পরিবেশের দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু এটা সত্য নয়। ব্যক্তির উপর পরিবেশের প্রভাব থাকলেও ব্যক্তির স্বাধীন ইচ্ছা তার কর্ম পরিবেশকে নিয়ন্ত্রিত করে। উদ্দেশ্য সাধনের যে অভিপ্রায় তাকে বাদ দিয়ে কর্মকে নিছক দেহগত প্রক্রিয়া বলে ব্যাখ্যা করা চলে না। মনোবিজ্ঞান হলো জীবের আচরণ সম্পর্কীয় বিজ্ঞান, যেটাকে বলা হচ্ছে psychology is the positive science of the behaviour of living things.
জীব যখন কোনো আচরণ করে তখন কিন্তু তার নিজস্ব স্বভাব এবং তার নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী করে। সে কিন্তু কোনো একটা অতীন্দ্রিয় কিছু নয়, সে কিন্তু সেটা তার আচরণ এবং তার ব্যবহারের মধ্য দিয়ে সে সবসময় বুঝিয়ে দেয় যে সে কিন্তু একটা ব্যবহারিক জগতেরই কিন্তু একটা জীব। সুতরাং সে কখনো তার অতীন্দ্রিয় বিষয় বা বাহ্যিক কোনো বিষয় সেটা যে হবে সেটা কখনো বলা যেতে পারে না। সুতরাং মনোবিজ্ঞানের পক্ষে প্রাকৃতিক বিজ্ঞানের মতো যে সার্বিক বা সাধারণ সূত্র প্রতিষ্ঠা করা সম্ভব, এই সংজ্ঞার মধ্য দিয়ে সেটাও কিন্তু প্রমাণ করা হয়েছে। আমরা যখন মনোবিজ্ঞানকে আলোচনা করব সেখানে কিন্তু একটা ব্যক্তি থাকছে এবং সেখানে দেহ এবং মনের একটা কম্বিনেশন থাকে। সেখানে দেখা যাচ্ছে যে ব্যক্তি বলতে আমরা বুঝছি তার মধ্যে একটা মন কাজ করছে, ব্যক্তির মন তার দেহের মাধ্যমে কাজ করে, ব্যক্তির আচরণ বা ব্যবহার তার দৈহিক ক্রিয়াকলাপের মাধ্যমে প্রকাশিত হয়ে থাকে। সুতরাং একদিকে মানসিক প্রক্রিয়া, অপরদিকে তার দৈহিক আচরণ, এই উভয় বিষয়কে একসঙ্গে সংজ্ঞায় তিনি একটা স্বীকৃতি দিয়েছেন। অর্থাৎ ব্যক্তিকে কখনো কাজ করতে গেলে তার মানসিক দিকটাও দেখতে হবে এবং তার দৈহিক দিকটাও দেখতে হবে। সুতরাং এই দুটোর একটা অদ্ভুত একটা কম্বিনেশন থাকতে হবে, তাহলেই কিন্তু মনোবিজ্ঞানের যে স্বরূপ এবং ব্যক্তির যে স্বরূপ এবং ব্যক্তি যেটা আলোচনা করবে সেটা কিন্তু মনোবিজ্ঞানের অন্তর্ভুক্ত হবে। ব্যক্তি অবস্থান করে এই সামাজিক পরিবেশ বা পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে। সুতরাং ব্যক্তিকে চলতে গেলে তার সামাজিক পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ সেগুলোকেও বুঝতে হবে। সুতরাং এখানে বলা দরকার যে পারিপার্শ্বিক যে কথাটা এখানে নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ ব্যক্তির যে মনোবিজ্ঞান এবং ব্যক্তির যে তার যে ক্রিয়াকলাপ, তার পরিবেশ, তার মন এবং তার ক্রিয়াকলাপ সব কিছু মিলে কিন্তু একটা মনোবিজ্ঞান আলোচনা হবে এবং মনোবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু হবে। সুতরাং প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ উভয়ের প্রভাব কিন্তু ব্যক্তির উপর পড়ে। আর মনোবিজ্ঞান আলোচনা করতে গেলে সুতরাং যে কোনো একটা বিষয় নিয়ে হবে না, এগুলো সমগ্র বিষয়ের একটা সম্মিলিত রূপ এবং পারিপার্শ্বিক সামাজিক সব কিছু নিয়ে তবে একটা মনোবিজ্ঞান গঠিত হচ্ছে এবং মানুষের মন সেখানে ক্রিয়াকলাপ করছে। এই সমাজ বহির্ভূত কোনো কিছু হতে পারে না। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।